গল্পের শুরুতেই দেখা যাবে পরমা সবাইকে বলছে, আসলে আমি মায়ের ঘরের সামনে দিয়ে আসছিলাম, তখনই আমি সঞ্চালীকে দেখতে পাই, আর সঞ্চালী মায়ের গয়নাটা চুরি করে নিয়ে এসেছে। আমি সেটা সঞ্চালীকে বললে সঞ্চালী কিছুতেই মানতে চায় না, আর আমি সঞ্চালীকে ধরে এখানে নিয়ে এসেছি। কথা শুনে তখন সঞ্চালী রেগে যায়, রেগে গিয়ে বারবার করে বলছে, শুধু আমার দোষটা চোখে পড়ে, আমার দোষটাই চোখে পড়ে সবার। তখন দেখা যাবে অভ্রর মা বলছে, স্টপ, একদম চুপ করো সঞ্চালী, আমি তোমাকে জিজ্ঞেস করছি তুমি কি সত্যি ওই গয়নাটা চুরি করেছো? কথা বলতেই চুপ হয়ে যায় সঞ্চালী। সঞ্চালীকে এভাবে চুপ করে থাকতে দেখে অভ্রর মা অনেক রেগে যায়। রেগে গিয়ে সঞ্চালীকে বলছে, কি হলো, জবাব দাও, আমি বলছি তুমি এখনই বলবে যে তুমি সত্যি গয়নাটা নিয়েছো। তখন দেখা যাবে সঞ্চালী বলছে হ্যাঁ। তখন অভ্রর মা বলছে, গয়নাটা এখনই বের করো। তখন সঞ্চালী নিজের থেকে গয়নাটা বের করে অভ্রর মায়ের হাতে দেয়। এটা দেখে উপস্থিত সকলেই অনেক অবাক হয়ে যায় আর অনেক চমকেও যায়। তখন আদিত্যর মা বলছে, ছি সঞ্চালী ছি, তুমি এই জঘন্য কাজটা করতে পারলে? তুমি তো এই বাড়ির বউ, তাহলে তুমি এই কাজটা কি করে করতে পারলে? তখন অর্ণব এসে বলছে, আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আর সঞ্চালী, ছি সঞ্চালী, তুমি এটা করতে পারলে? তখন এই কথা বলে সবার সামনে হাত জোড় করে ক্ষমা চেয়েছে। সঞ্চালী এটা দেখে বলছে, তুমি ক্ষমা কেন চাইছো, ক্ষমা চাইবে না? তখন অর্ণব বলছে, কি বলছো কি তুমি, তোমার মাথা ঠিক আছে? একে তো অন্যায় করেছো, তার উপর আবার বড় বড় কথা বলছো। সঞ্চালী বলছে, আমি কি এই শুধু কথা বলছি, এখানে তো অনেক কথাই বলছে অনেকে। রেগে যায় তখন আদিত্যর বাবা। আদিত্যর বাবা সঞ্চালীকে বলছে, চুরি করে আবার বড় বড় কথা হচ্ছে, গয়নাটা ফিরিয়ে দিয়েছো, আর কোনোদিনও যেন আমি এসব কথা না শুনি। সঞ্চালী রেগে গিয়ে আদিত্য বাবাকে বলছে, শুধু আমার কথাই বলছেন, আমি অন্যায় করেছি, হ্যাঁ আমি চুরি করেছি, ঠিক করেছি, কিন্তু ওই যে মেয়েটা এত ভালো সাজছে, সেই মেয়েটার কি হবে? সেই মেয়েটা তো নিজের দেবরের সাথে অনেক কিছুই করে ফেলেছে, মাঝরাতে দেবরের গান শুনতে চলে যায় একা রুমে। কথা শুনে উপস্থিত সকলে অনেক অবাক হয়ে যায়। তখন সঞ্চালী আরো বলছে, আমি চুরি করেছি দেখে আমাকে সবাই খারাপ বলছেন, আর এখানে এখানে উনি ভালো সেজে দাঁড়িয়ে আছে, উনি কি ভালো কাজ করেছে? কি হলো, চুপ করে কেন আছো পরমা, বলো? এর কোনো উত্তর নেই তোমার কাছে, তাই না? উত্তর কি করে দেবে, আমি তো চুরি করেছি, কিন্তু তোমার তো চরিত্রের সমস্যা আছে। এ কথা শুনে খুব কষ্ট পায় অভ্রর মা। তখন দেখা যাবে অভ্রর মা সঞ্চালীকে বলছে, কি বলছো কি তুমি? এ কথা বলে সঞ্চালীকে চড় মারতে যাবে। সঞ্চালী অভ্র মায়ের হাতটা ধরে নেয় আর বলছে, একদম মারবেন না, মারবেন না আমাকে। আপনি আমাকে কেন মারছেন? আমি তো সত্যি কথাই বলছি, আপনার বিশ্বাস না হলে আপনার আদরের বৌমাকে আপনি জিজ্ঞেস করুন। এই কথা বলে সঞ্চালী পরমার সামনে গিয়ে বলছে, কি এখন কেন চুপ করে আছো বলো? আর আমার কাছে কিন্তু প্রমাণ আছে, আমি এক্ষুনি সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই কথা বলে নিজের ফোনটা সবার সামনে দেখিয়ে দেয়, সেখানে ভিডিও করা আছে। সে ভিডিওটা সবাইকে দেখাতে তো সবাই চমকে যায়, আর অভ্রমা দেখে তো অনেকটাই চমকে যায় আর খুব কষ্ট পেতে থাকে। তখন সঞ্চালী বলছে, এবার দেখলেন তো, দেখলেন সবাই? আর তখন দেখা যাবে আদিত্যর মা সঞ্চালীকে ধরে বলছে, কি করছো তুমি সঞ্চালী, কি করছো আর কি বলছো তুমি, মাথা ঠিক আছে তোমার? এই কথা বলতেই সঞ্চালী বলছে, আমি একদম ঠিকই করছি।
অভ্রমা নিজেকে কন্ট্রোল করতে না পেরে পরমার কাছে গিয়ে বলছে, এটাই আমার বিশ্বাসের প্রতিদান দিলে? চুপ করে কেন আছো বলো, চুপ করে কেন আছো? এসব কিছু সত্যি? এই কথা বলতে অভ্রমার থেকে নিজেকে ছাড়িয়ে সেখান থেকে সরে যায় পরমা। আর তখন অভ্রমা সমস্তটা বুঝে যায়। তখন অভ্রমা বলছে, আমার এত ভুল, এত বড় একটা ভুল হলো, কি করলাম আমি? এই মেয়েকে আমি আমার মাথায় তুলে রেখেছি, এই মেয়েকে আমি কত ভালোবাসতাম, কত ভালো ভাবতাম, এই মেয়েটার জন্য আমি আমার ছেলের জীবনটা নষ্ট করেছি। আমি এই সংসারটাই তো সামলাতে পারি না বাবা, আমি কিচ্ছু সামলাতে পারিনি, আমি আমার স্বামীকেই তো নিজের করে রাখতে পারিনি, তাহলে সংসারটা কি করে নিজের করে রাখবো, কি করে সামলাবো? আমি আপনার কথাটা রাখতে পারিনি বাবা, দায়িত্বটা আমি পালন করতে পারিনি বাবা। এই কথা বলে কাঁদতে থাকে অভ্রমা। আর তখন চলে যাবে, তখনই আদিত্যর বাবা এসে ধরে নেয়, বলছে, বৌদি কোথায় যাচ্ছ, কোথায় যাবে তুমি বলো? অভ্রমা বলছে, আমি চলে যাব, চলে যাব এখান থেকে। আদিত্য বাবা রেগে গিয়ে বলছে, না যাবে না, কোথাও যাবে না, যদি যেতে হয় তাহলে এই মেয়েটা এই বাড়ি থেকে চলে যাবে, আমি এক্ষুনি এই মেয়ের বাবা মাকে ফোন করে ডাকছি। তখনই সুদীপা বলছে, আপনারা কেন বারবার পরমাকেই দোষ দেন? কেন মেয়েদের কি বারবার দোষ দিতে হয়? কারণ মেয়েরা তো অবলা, মেয়েরা কিছুই করতে পারে না, কিছুই বলতে পারে না, সেই কারণে বারবার আপনারা মেয়ের দোষ দিচ্ছেন। মেয়েদের দোষ আর দিবেন না। আর পরমার কি একার দোষ? এই যে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের বাড়ির ছেলের কোনো দোষ নেই? পরমা যদি ওর সাথে যোগাযোগ রাখে তাহলে আপনার ছেলেও তো যোগাযোগ রেখেছে, নাকি শুধু পরমা একা ওর সাথে দেখা করেছে, ওর সাথে কথা বলেছে, ওর সাথে সম্পর্ক করেছে? আপনাদের বাড়ির ছেলেরও তো দোষ আছে। কি মিস্টার চৌধুরী বলছেন না কেন? বলুন, চুপ করে কেন আছেন? তখন আদিত্য বলছে, আপনি আমাকে সবার সামনে এভাবে বলছেন? সুদীপা বলছে, ও তার মানে মুখ খুলেছেন, কথা বলছেন, তাহলে তাহলে এতক্ষণ কেন চুপ করেছিলেন? আর বলুন, সবাইকে সবটা বলুন, শুধু পরমার একা দোষ দিলে চলবে? মেয়েটাকে সবাই কষ্ট দিচ্ছে, সবাই কথা শোনাচ্ছে, সবাই অপমান করছে। আর তখন আদিত্য বলছে, কি করতাম আমি, কি করতাম? আমার কিছুই করার ছিল না। হ্যাঁ, আমি পরমার সাথে কিছুদিন সম্পর্ক করেছি, আমি পরমার সাথে কথা বলেছি, হয়তো একটা ভালো লাগা কাজ করেছিল। আর তারপর তো আমি ওই গ্রামে চলে গিয়েছিলাম, তারপর থেকে পরমার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। আর আমি যখন পরমার সামনে গিয়ে দাঁড়াই তখন দাদা ভাইয়ের হলুদ আমার হাতে ছিল, আর আমি তখন কি করে বলতাম সবটা? পরমা বলছে, প্লিজ সুদীপা একটু থামো, আর কিছু বলো না প্লিজ। তখন সুদীপা বলছে, না পরমা, একদম চুপ করে থাকো, বলতে দাও আমাকে। তখন আদিত্য বলছে, আমি সবটা সত্যিই বলছি। তখন দেখা যাবে আদিত্যর বাবা রেগে যায়, রেগে গিয়ে সুদীপাকে বলছে, ওই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমার ছেলেকে কথা শোনাচ্ছ, কোন অধিকারে কথা শোনাচ্ছ তুমি আমার ছেলেকে? আর ওই মেয়েটার জন্য যদি তোমার কষ্ট লাগে তাহলে ওই মেয়েটার সাথে হাতে হাত রেখে বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, আমার ছেলেকে আর একটা কথাও শোনাবে না। তখন সুদীপা বলছে, আমি আমার হাজবেন্ডকে কথা শোনাতেই পারি, আমি আমার হাজবেন্ডের বিষয়ে কথা বলতেই পারি, কারণ সে অধিকারও যদি আমার না থাকে তাও আমি অধিকার ছিনিয়ে নেব।
এর জন্য আপনি বা আপনারা কেউ আমাকে কিচ্ছু বলতে পারেন না মিস্টার চৌধুরী, আপনারা কেউ কিছু বলতে পারেন না। কথা শুনে আরো রেগে যায় আদিত্যর বাবা। সুদীপাকে বলছে, এত বড় সাহস, এত বড় সাহস তোমার, তুমি আমাকে মিস্টার চৌধুরী বলছো? তখন দেখা যাবে সুদীপা বলছে, কি আর বলবো, আপনি তো বাবা বলার অধিকারটা দেননি, তাই আমি আপনাকে মিস্টার চৌধুরী বলছি। আর শুনুন, একটা কথা বলে রাখি, আমি আমার স্বামীর হয়ে কথা বলতেই পারি, এ বিষয়ে কেউ কোনো কথা বলবেন না। তখন আদিত্য বলছে, চুপ করো তোমরা, চুপ করো। আমি কেন এগুলো করেছি জানো? কারণ তখন অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, বিয়ের দিন তারিখটাও ঘনিয়ে এসেছিল, সব লোক জানতো। আর সব থেকে বড় কথা, দাদা ভাই পরমাকে ভালোবেসে ফেলেছিল, আর আমি কি করে এমনটা মেনে নিই বলো, কি করে মেনে নিই? সে কারণে আমি কিন্তু কিছু বলিনি। আর আমাদের মধ্যে যা ছিল সেটা কিন্তু আগেই শেষ হয়ে গেছে, তাই আর এখন আর কিছু নেই, তাই আমি কাউকে বলার প্রয়োজন মনে করিনি। তখনই দেখা যাবে রূপা এসে সুদীপাকে বলছে, জানো তোমরা যখন ছিলে না মা, তখন আমাকে এখানে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে, আমি কোথাও যাব না, তোমাদের ছেড়ে কোথাও যাব না কিন্তু। তখনই দেখতে পায় পরমা কাঁদছে। তখন রূপা গিয়ে পরমাকে বলছে, কি হলো, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদবে না। আর দেখো না মা, ওকে সবাই মিলে বকছে, তুমি কিছু বলে দাও না ওদেরকে, তুমি একদম কেঁদো না, কেঁদো না বলছি। এ কথা শুনে তখন পরমা জড়িয়ে ধরে রূপাকে। তখন দেখা যাবে সুদীপা বলছে, আর শোনো সঞ্চালী, তোমাকে বলে রাখছি, কালকে পরমা কিন্তু আমাদের ওখানে গিয়েছিল গান শোনার জন্য, ও কিন্তু মিস্টার চৌধুরীর কাছে যায়নি। এই কথা বলতে তখন দেখা যাবে সুদীপা সঞ্চালীকে এই কথা বলতে সঞ্চালী তো অবাক হয়ে তাকিয়ে আছে সুদীপার দিকে আর অনেক রেগে যাচ্ছে। তখন সুদীপা সঞ্চালীকে বলছে, না জেনে কিন্তু কারো বিষয়ে এমনটা বলবে না। তখন রূপা বলছে, হ্যাঁ ও তো আমার গান শুনতে গিয়েছিল, আমার গান। তখন পরমা বলছে, হ্যাঁ আমি ওনার গানে শুনতে গিয়েছিলাম সেখানে। তখন এসব কিছু শুনে ভীষণ কষ্ট পেতে থাকে এদিকে অভ্রর মা। তখন পরমা রূপাকে বলছে, আমি তো তোমার গান শুনতে গিয়েছিলাম। এদিকে কুন্তলা এসব কিছু শুনে মনে মনে বলছে, ব্যাপারটা কি হলো? রূপার গান শুনে এই পরমা গিয়েছে, কিন্তু পরমার তো মা বাবা আছে, কোথাকার প্যাচ কোথায় গিয়ে গড়াচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না, তবে সমস্তটা আমাকে বের করতেই হবে। তখন দেখা যাবে সুদীপা গিয়ে অভ্রকে বলছে, দাদা তোমার ওয়াইফের এমন অপমান তুমি মেনে নিচ্ছ, তুমি কিছু বলবে না? তখন দেখা যাবে অভ্রর মা বলছে, এই মেয়েটার জন্য আমি আমার ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছি, আমার ছেলেটা এখন কি করবে আর কি বা বলবে? তখন অভ্র বলছে, না মা না, কিছু নষ্ট হয়নি, তুমি কিছু নষ্ট করোনি মা। অভ্রর মা তো অনেক অবাক হয়ে যায়। তখন অভ্র অভ্রর মায়ের কাছে গিয়ে বলছে, মা তোমার তো অনেক গয়না আছে, তুমি ওই গয়নাটা সঞ্চালীকে দিয়ে দাও। আর তোমাকে আমি বলছি, সঞ্চালী যা বলেছে সব মিথ্যে বলেছে। কালকে পরমা যে ওখানে গিয়েছিল সেখানে কিন্তু আমিও ছিলাম, সেটা যে ভিডিও করে আনা হয়েছে আর যে ভিডিও করেছে সে কিন্তু আমাকে ভিডিও করেনি, আমাকে রেখেই ভিডিও করেছে। কথা বলতেই অবাক হয়ে যায় সঞ্চালী। তখন দেখা যাবে অভ্রর মুখ থেকে এসব কথা শুনে খুব খুশি হয় সুদীপা। আর এসব কথা শুনে তো অবাক হয়ে যায় পরমা। অবাক হয়ে অভ্রর দিকে তাকিয়ে আছে। তখন অভ্র সঞ্চালীর কাছে গিয়ে বলছে, কি সঞ্চালী, তাই তো আমিও ওখানে ছিলাম, তুমি দেখোনি? কিন্তু তুমি আমাকে কেন ভিডিও করোনি? শুধু পরমাকে ভিডিও করেছো যাতে করে পরমার বদনাম করতে পারো। কথা বলেই পরমার কাছে গিয়ে বলছে, তোমরা কেউ ওকে এভাবে অসম্মান করো না, কারণ পরমা আমাকে সবটা আগেই জানিয়েছে, আমাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি নেই। তখন পরমা অভ্রকে বলছে, I am sorry Abhra. Abhra বলছে, সরি তো আগেও বলেছো, এখন আর বলতে হবে না, প্লিজ চুপ করে থাকো। আদিত্যর বাবা বলছে, ছেলে মেয়ে এত বড় হয়ে গেছে যে এখন আমাদেরকে জানানোর প্রয়োজনই মনে করছে না। তখন দেখা যাবে অভ্র বলছে, কি জানাবো, কি জানাবো তোমাদের, কারণ সবটা তো আমার কাছে পরমা সেই বিয়ের দিন রাত্রিবেলায় বলেছে। তখনই পরমা সেখান থেকে চলে যাবে। অভ্র পরমার হাতটা ধরে নেয় আর পরমা অভ্র দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। আর তখন অভ্র মাথা দিয়ে নেড়ে পরমাকে না করছে এখান থেকে যাওয়ার জন্য। তখন অভ্র সবাইকে বলছে, আসলে ফুলশয্যার দিন ও আমাকে সবটা ক্লিয়ার করে বলেছে, আর আমি সেটা মানার জন্য কিছুটা সময় নিয়েছিলাম, সে কারণে বিয়ের কোনো রিচুয়াল না মেনে সেখান থেকে চলে গিয়েছিলাম। আর আমাদের মধ্যে সবটাই ঠিক আছে, সবটাই আমি জানি। তখন দেখা যাবে আদিত্য বড়মার কাছে গিয়ে বলছে, বড়মা আমাদের ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও আমাদের, ভুল হয়ে গেছে আমাদের, এমনটা করা উচিত হয়নি। আর ওই যে উনি আমাদের সাথেই থাকবে, ওনাকে কিন্তু নিতে দিবে না, কোথাও দিবে না। আর তখন দেখা যাবে কুন্তলা বলছে, হ্যাঁ উনি তোমাদের সাথেই থাক, সবাই মিলেমিশে একসাথেই থাকো। তখন দেখা যাবে এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় রূপা। তখন আদিত্য বলছে, আসলে আমি চাই না ওনার এই অবস্থাতে উনি কোথাও যাক, উনি সুস্থ হয়ে যাক, তারপর সুদীপা ডিসাইড করবে উনি কোথায় থাকবে। আমি সুদীপার উপর ভরসা করি, সুদীপা সবটা মেনে নেবে, সবটা বুঝে নেবে। তখন দেখা যাবে এই কথা শুনে কুন্তলা মনে মনে বলছে, কি করব, একটুর জন্য ফসকে গেল। আর ওইদিকে দেখা যাবে অভ্রমা নিজের গয়নাটা দিয়ে সঞ্চালীকে দিয়ে দেয়। আর তখন এসে তাকিয়ে তাকিয়ে দেখছে অর্ণব, আর খুব বিরক্ত হচ্ছে সঞ্চালীর উপর। সঞ্চালীকে গয়নাটা দিতে হাত থেকে নিয়ে নেয় সঞ্চালী। তখন দেখা যাবে সেখান থেকে চলে যাবে অভ্রমা। তখনই আদিত্য মা এসে বলছে, দিদি কোথায় যাচ্ছ তুমি? তখন অভ্রমা বলছে, কোথায় আর যাবো, আমি চলে যাচ্ছি, যেখানে আমার কোনো মূল্য নেই সেখানে আমি থাকবো না। এখন ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে, নিজেরাই নিজেদেরকে ক্ষমা করে দিতে শিখেছে, তাই আমি চলে যাচ্ছি। তখন আদিত্যর মা বলছে, দিদি কালকে তো কালী পুজো, তুমি না থাকলে কি করে হবে? অভ্রর মা বলছে, আমি না থাকলে কিছুই হবে না, বউ আছে, সঞ্চালী আছে, আর তুই তো আছিস, তাই সবাই সবটা দেখে শুনে রাখবি, পুজোটা খুব ভালোভাবে হয়ে যাবে, তাই আমার আর এখানে থাকার কোনো দরকার নেই। এই কথা বলেই সেখান থেকে চলে যায় অভ্রর মা।
এইদিকে অভ্র মায়ের যাওয়ার দিকে তাকিয়ে আছে সবাই। আর তখন দেখা যাবে সেখান থেকে এক এক করে সবাই চলে যায়। আর তখন ওইদিকে রূপা দৌড়ে গিয়ে সুদীপার কাছে গিয়ে বলছে, মা, আমি তোমার সাথেই থাকবো আজকে থেকে, আজকে থেকে তোমার সাথেই থাকবো, আমাকে আর কেউ বিরক্ত করবে না, তাই না মা বলো? তুমি, আমি, বাবা সবাই একসাথে থাকবো, বলো, সবাই একসাথে থাকবো। এ কথা বলে এই রূপা আদিত্যর কাছে গিয়ে বলছে, বাবা আমরা একসাথে থাকবো তো আবার, চলো চলো আমরা চলে যাই এখান থেকে। তখন দেখা যাবে সুদীপা এসে রূপাকে বলছে, হ্যাঁ আমরা সবাই একসাথে থাকবো, চলো, তোমার আর কোনো ভয় নেই। এ কথা বলে রূপাকে নিয়ে আদিত্য আর সুদীপা সেখান থেকে চলে যায়। আর এদিকে পরমা তাকিয়ে আছে অভ্রর দিকে, আর অভ্র তাকিয়ে আছে পরমার দিকে। আর তখন পরমা আর অভ্র সেখান থেকে চলে যায়। তখন আদিত্যর বাবা এসে কুন্তলাকে কিছু বলবে, কুন্তলা ইশারা করতে সঞ্চালীর কাছে যায় আদিত্যর বাবা। গিয়ে সঞ্চালীকে বলছে, গয়নাটা চুরি করেছিলে, গয়নাটা তো পেয়ে গেলে, এখন এখান থেকে যাও, দাঁড়িয়ে আছো কেন? তখনও সঞ্চালী দাঁড়িয়ে আছে। আদিত্যর বাবা জোরে ধমক দিতেই ভয় পেয়ে সেখান থেকে চলে যায় সঞ্চালী। তখন আদিত্যর বাবা কুন্তলাকে গিয়ে বলছে, সরি মা, সরি, আসলে বুঝতে পারিনি। ওই মেয়েটা সুদীপা এসে বাড়ির একেবারে যা তা অবস্থা করে দিচ্ছে। তখন কুন্তলা বলছে, আমি তো আগেই বলে দিয়েছিলাম ওই মেয়ে এবাড়ির অনিষ্ট করবে, এ বাড়িকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেবে এবং মেয়েকে তাড়ানোর জন্য একটা পরিকল্পনা আছে, তুমি আমার সাথে আছো তো? তখন আদিত্য বাবা বলছে, হ্যাঁ আছি আমি আপনার সাথে মা। তখন কুন্তলা বলছে, তাহলে একটা প্ল্যান করতে হবে, সোজা রাস্তায় আমাদের গেলে চলবে না, আমরা কিছুই করতে পারবো না, তাই তোমাকে আমার প্রয়োজন, তুমি আমার সাথে যাবে তো, আমার সাথে করবে তো কাজ, আমি যা করবো তার সাথে সায় দেবে তো? আদিত্যর বাবা বলছে, হ্যাঁ হ্যাঁ মা, আমি আপনার কথা আমি শুনবো। তখন খুশি হয়েছে কুন্তলা। আদিত্যর বাবাকে বলছে, তাহলে এখানে তো বলা সম্ভব না, তুমি আমার ওখানে চলে যেও, সবটা তোমাকে ভালো করে বুঝিয়ে দেবো। তখন দেখা যাবে কুন্তলা চলে যাবে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলছে, বোকা বোকা তুমি অনেক, আমি এই বাড়িকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেবো। আর ওই যে সেনগুপ্ত পরিবারের মানুষ আছে এখানে, সেনগুপ্ত পরিবারের কাউকে আমি বাঁচিয়ে রাখবো না, কাউকে না। সেনগুপ্ত পরিবারের রক্ত যাদের শরীরে বইছে আমি তাদেরকে একেবারে শেষ করে দেব। সেই জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব, তাই করব আমি। আর তোমাকে আমি হাতিয়ার হিসাবে নিজের কাজে পরিচালনা করব।